বলিউড তারকা সাইফ আলী খানের উপরে হামলার ঘটনায় এবার নতুন মোড়। হামলাকারী সন্দেহে আটক করা হয়েছে মোহাম্মদ শরীফুল ইসলাম শেহজাদ নামের এক যুবককে। মুম্বাই পুলিশ বলছে, প্রাথমিকভাবে তাদের ধারণা এই হামলাকারী বাংলাদেশি। অবৈধভাবে ভারত ঢুকে বসবাস করছিল বিজয় দাস নামে, আর ডাকাতির উদ্দেশ্যেই প্রবেশ করে সাইফ আলী খানের বিলাসবহুল বাড়িতে। অর্থ আদায়ে ব্যর্থ হয়ে সাইফকে ছুরিকাঘাত করে বলেও জানায় পুলিশ।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
Superstar Saif Ali খানকে ছুরিকাঘাতের ঘটনায় কয়েকদিন ধরেই উত্তেজনা বলিউড পাড়ায়। হামলার সত্তর ঘন্টা পর থানে জেলা থেকে সন্দেহভাজন হামলাকারীকে আটকের দাবি করে মুম্বাই পুলিশ, যার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম শেহজাদ। অভিযুক্তকে আটকের পর সংবাদ সম্মেলনে পুলিশ জানালো, তাদের ধারণা ত্রিশ বছর বয়সী শেহজাদ বাংলাদেশের নাগরিক। দাবি, আটকের সময় তার কাছ থেকে উদ্ধারকৃত নানা জিনিস পর্যালোচনার পর তারা এই ধারণা পেয়েছেন।
अक्यूज है ये बांग्लादेशी है और इंडिया में एंटर करने के इलीगली एंटर करने के बाद था।
অভিযুক্ত ব্যক্তি বাংলাদেশি বলে প্রাথমিক তথ্য প্রমাণ পেয়েছি। তার কাছে বৈধ ভারতীয় নথি নেই।
एक्यूज ने इसका नाम चेंज किया है। वो एक रिक्रूटमेंट ये मुंबई में रहा, बाद में मुंबई की विसिनिटी के गेस्ट हाउस में रहा और पंद्रह दिन पहले
কিছু জিনিস জব্দ করা হয়েছে যা থেকে ধারণা করা হচ্ছে তিনি বাংলাদেশি। নাম মোহাম্মদ শরীফুল ইসলাম শেহজাদ, বয়স তিরিশ।
পুলিশ জানায়, কয়েক মাস আগে অবৈধ পথে ভারত প্রবেশ করে শেহজাদ। পরে দেশটিতে বিজয় দাস নামে বসবাস শুরু করে। কাজ করত একটি হাউসকিপিং এজেন্সিতে। ডাকাতির উদ্দেশ্যেই ফায়ার এক্সিট দিয়ে সাইফ আলী খানের অ্যাপার্টমেন্টে প্রবেশ করে। অর্থ পেতে ব্যর্থ হওয়ায় করে ছুরিকাঘাত।
that this accused is Bangladeshi, he doesn't have
ভারতে প্রবেশের পর সে তার নাম পাল্টেছে। মুম্বাইয়ে বিজয় দাস নামে বসবাস করে আসছিল।
Indian
পাঁচ ছয় মাস আগে সে ভারতে আসে। অভিযুক্ত একটি housekeeping এজেন্সিতে কাজ করত।
valid document and there are some.
এদিকে হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, সাইফের শারীরিক অবস্থার উন্নতি হয়েছে। রোববারও তাকে দেখতে লীলাবতী হাসপাতালে যান মা শর্মিলা ঠাকুর, স্ত্রী কারিনা কাপুর সহ অন্য স্বজনরা। বলিউড পাড়ার অনেক সেলিব্রিটিও হাসপাতালে গিয়ে তার খোঁজখবর নিয়েছেন। বুধবার গভীর রাতে সাইফের বাড়িতে প্রবেশ করে হামলাকারী। প্রথমে গৃহ পরিচারিকা তাকে দেখে চিৎকার করে উঠলে এগিয়ে আসেন সাইফ। এরপর সাইফকে ছয়বার ছুরিকাঘাত করে পালিয়ে যায় সে। গুরুতর অবস্থায় নেওয়া হয় লীলাবতী হাসপাতালে, সেখানেই হয় অস্ত্রোপচার। গুঞ্জন রয়েছে, সাইফের আগে শাহরুখ খানের বাড়িতে ডাকাতির পরিকল্পনা ছিল অভিযুক্তের। এর আগে এই ঘটনায় জড়িত সন্দেহে দুজনকে আটক করা হয়েছিল। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।